আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স সেক্টরে কাজ করতে হলে রেজিস্টর সম্পর্কে একটি ভালো ধারণা থাকতে হবে। আজকের এই ভিডিওতে আমরা রেজিস্টর সম্পর্কে জানব। আজকে আমরা জানব রেজিস্টর কি, কত প্রকার এবং কোথায় ব্যবহার করা হয়। রেজিস্টরের আবিষ্কারক 1827 সালে বিজ্ঞানী জর্জ সাইমন ওহম রেজিস্টর আবিষ্কার করেন। রেজিস্টরকে ইংরেজি বড় হাতের আর দ্বারা প্রকাশ করা হয় এবং এর একক হলো ওহম। স্ক্রিনের মধ্যে রেজিস্টরের প্রতীক এবং চিহ্ন আশা করি দেখতে পারছেন। রেজিস্টর কি? রেজিস্টর এটি একটি ইলেকট্রনিক্স যন্ত্রাংশ যা কারেন্ট প্রবাহকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ যে যন্ত্রাংশ কারেন্ট প্রবাহে বাধা প্রদান করে তাই রেজিস্টর। রেজিস্টর কত প্রকার, কি কি তা এখন জানব। রেজিস্টর মূলত দুই প্রকার, একটি হলো ফিক্সড রেজিস্টর, অপরটি হলো ভেরিয়েবল রেজিস্টর। ফিক্সড রেজিস্টর যে রেজিস্টরের মান পরিবর্তন করা যায় না তা হলো ফিক্সড রেজিস্টর, আর যে রেজিস্টরের মান পরিবর্তন করা যায় তা হলো ভেরিয়েবল রেজিস্টর। ফিক্সড রেজিস্টর কয়েক ধরনের হয়ে থাকে, যেমন carbon composite, carbon pile, printed carbon, metal carbon. Variable resistor কয়েক ধরনের হয়ে থাকে, পটেনশিওমিটার, অ্যাডজাস্টেবল ইত্যাদি। প্রথমে আমরা জানব ভেরিয়েবল রেজিস্টর সম্পর্কে। দেখে নিন ভেরিয়েবল রেজিস্টর কোনগুলো। আশা করি ছবিগুলো দেখে বুঝতে পারছেন ভেরিয়েবল রেজিস্টর দেখতে কেমন। চলুন বিস্তারিত দেখে নিই। ভেরিয়েবল রেজিস্টরের ভেতরের গঠন। ভেরিয়েবল রেজিস্টরের তিনটি টার্মিনাল থাকে, তার মধ্যে দুই টার্মিনাল দিয়ে আমরা কারেন্ট প্রবাহ দিতে পারি এবং মাঝের যে টার্মিনাল রয়েছে সেটি নব ঘুরিয়ে পরিমাণ মতো রেজিস্টার নিতে পারি। ভেরিয়েবল রেজিস্টারের ব্যবহার। ভেরিয়েবল রেজিস্টার ব্যবহার করা হয় ফ্যানের স্পিড কন্ট্রোলারে, টিভি সাউন্ড কন্ট্রোলারে, রেডিও টিউনিংয়ে, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স সার্কিটে। এখন জানব ফিক্সড রেজিস্টর। দেখে নিন ফিক্সড রেজিস্টর কোনগুলো। আশা করি এগুলো অনেকে দেখছেন আর দেখে বুঝতে পারছেন ফিক্সড রেজিস্টর কোনগুলো। চলুন বিস্তারিত দেখে নিই।
ফিক্সড রেজিস্টরের গঠন। স্ক্রিনের মধ্যে একটি রেজিস্টর নিয়েছি যার দুটি টার্মিনাল রয়েছে। এই দুটি টার্মিনালে কোনো প্লাস মাইনাস নেই, যেদিকে ইচ্ছে সেদিকে ইনস্টল করতে পারি। ফিক্সড রেজিস্টরের মান মনে রাখার জন্য এর গায়ে থাকা রঙের মান জানতে হবে। সেই রঙের মান বের করার জন্য অলরেডি ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। ফিক্সড রেজিস্টরের উপরিভাগে ইনসুলেশন কভার দ্বারা আবদ্ধ। ফিক্সড রেজিস্টর কার্বন কম্পোজিট দিয়ে তৈরি। ফিক্সড রেজিস্টরের ব্যবহার সাধারণ সার্কিটে, এলইডি সার্কিটে, পাওয়ার সার্কিটে, অডিও সার্কিটে ইত্যাদি। পরবর্তী ভিডিওতে আমরা ফিক্সড রেজিস্টরের মান নির্ণয় করব ইনশাআল্লাহ।